ছি ছি, লোন নিবে আর কিস্তি দিবে না এরা ঠিকঠাক করে। ঘোরাঘুরি ঘোরাঘুরি বাড়িতেই থাকবে না। লোনগুলো যে নেয় কেন এরা?
এই সকাল হইলেই খালি টেনশন, লোন খান যে আমরা কেনে নিন কোনো মতো, খালি এইবার লোনটা মুই শোধ করে দઉঁ আর জীবনে মুই নিবারং এইলা কিস্তি লোন একদম জানতো জ্বালাই মারিল।
হ্যাঁ, তুই তো ওগুলা কথাই কুস, আর যে লোনটা শোধ হয়ে যাবে অমনি তুত্তুর করে লোনটা নিবা যাবু।
মুই কি লোন ইলা শকে নুং কাজে তো করি।
মা, চন্দনা কিস্তি নিবে আসে।
রে বাপ, বিটি জিলা জিলা মুই শিখাই দেম করলা কোসকি। এই তুই পালা।
ওই বাড়িতে আছেন? এই বুড়ি কই, তোর মা বাবা কোথায় গেছে?
কি কাম করতে গেছে?
কোথায় কাম করতে গেছে?
জানি না।
তাহলে এগুলা কে খাইছে বুড়ি?
আমাদের বাড়িতে দুইটা কুকুর আছে, কুকুরগুলো খাচ্ছে,
কুকুর আছে? কুকুর আবার নষ্ট করে?
পেট ভরে গেছে তার জন্য।
কুকুর আবার গিলাসে জল খায়?
হ্যাঁ, আমাদের কুকুরগুলো খায়।
কুতু কুতু, আয় আয়, কই কুত্তাগুলো কোথায় গেছে?
বাইরে খেলতে।
লোকগুলো এত খচ্চর, হ্যাঁ, কিস্তি দেওয়ার ভয়তে যে কোথায় কোথায় লুকায় যায়, আর যখনই আসে আমি তখনই দৌড়, কোথায় কোথায় যে লুকায় যায়। আর এই বাচ্চাটাকে এত কিছু শিখাই রাখছে, এত এক্সপার্ট করে রাখছে, বাপ রে বাপ, এত কথা বলে, বড় হয়ে তো এগুলা শিখবে। হ্যাঁ, কিস্তি টিস্তি দেওয়া নাই, লোন যে নেই কেন এরা।
মা বাবা, কিস্তি লোকটা চলে গেল।
আচ্ছা চল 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 চলো বাড়ি চলো।
মা, চন্দনের কিস্তি আছে, মাস্টারটা প্রত্যেকদিন বাড়িতে ঘোরাঘুরি করতেছে।
তো আমাকে বলতে আসছিস কেন?
মা, তুমি কিছু টাকা দাও না, এবার কিস্তিটা দিয়ে দিই।
কি আমি দিব কিস্তির টাকা? তোরা কিস্তি চালাতে পারবি না তাহলে টাকা নিস কেন?
এইবার একটু চালায় দাও, শোধ করে দিলে আর লোন নিব না।
সেই চোদ্দ বছর থেকে শুনে আসছি একই কথা, এবার শোধ করে দেই আর নিব না, সেই তো আবার যাই লোন নিস। আমি জানি না বাবু তোরা কোথা থেকে দিবি দে, আমি আর দিতে পারবো না।
দাও না মা, দাও না, এইবার দাও, আর পরের মাসে তোমাকে দিয়ে দেবো। আমি আর কোনোদিনও লোন নিব না। দাও না মা, দাও না।
নে।
পঞ্চাশ টাকা? পঞ্চাশ টাকা দিয়ে কি করব?
হ্যাঁ খাবি না কিস্তি দিবি তোর ব্যাপার।
আর কিছু দাও না।
ভাত হয়েছে ভাত খাইয়ে যা, আয় ঘরে আয়।
দিদি এই চাকরি পেলাম আমি, মিষ্টি খান। ও কাকা মিষ্টি খান, চাকরি পেয়েছি আমি। কাকা চাকরি পেয়েছি, মিষ্টি খান। ও দাদা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মিষ্টি খান, চাকরি পেয়েছি আমি।
দাদা একটু দাঁড়াও, একটু দাঁড়াও, মিষ্টি খান।
গ্রাম ঘুরে মিষ্টি খাওয়াচ্ছেন, কিন্তু মিষ্টি খাওয়ালে হবে? আমরা তো একই দলের লোক, চলেন রেস্টুরেন্টে।
হ্যাঁ চলেন, আজকে আমি খুব খুশি, কি খাবেন চলেন না, নিন।
হ্যাঁ এই না হলে হয়, দেখি হ্যাঁ মোটরসাইকেলটা বের করেন।
হ্যাঁ চলেন, এই হ্যাঁ এখানে বাইকটা আছে, আসেন।
হুম হুম তাহলে
চলেন চলেন চলেন।
চলেন। যাক, অনেকদিন পর ভালো খাওয়া পালো। চন্দনে কাজ করে করে মোর নিজের খরচায় ওঠেনি, আর এত ভালো ভালো খুঁজতে খাম।
ঠিক আছে দাদা, ভালো লাগছে?
হুম একদম ক্লিয়ার।
খান।
আপনার এখান থেকে একটু ভাত নেব?
হ্যাঁ নিন
মনে হয় আপনি নষ্ট করবেন। গোটা বাড়িতে নেবো নাকি?
নিন।
হুম ঠিক আছে।